আসসালামু আলাইকুম, welcome back to my mini vlog. তো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করতেছি। তো এই যে সকাল সকাল রেডি হয়ে বের হয়ে পড়েছি। তো আজকে একটা Day Trip আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে যাচ্ছি আমার নানার বাড়ি চারিগ্রাম। আর উদ্দেশ্য হচ্ছে আমার খালা, কিছুদিন আগে আমার খালাতো বোনের বিয়ে হয়েছে। তো খালাতো বোনের উপলক্ষেই আজকে আমরা সবাই একটা Day Trip করব, সবাই খুবই আনন্দ করব। তো যাই হোক, এই যে আমাদের বাড়িতে আমরা চলে এসেছি নানার বাড়িতে। তো এখানে অলরেডি রান্নার আয়োজন চলছে, দুপুরের রান্নার। তো এখানে সব কিছু সুন্দরভাবে বসিয়ে রেডি করে রেখেছে। তো চুলায় বসিয়ে দিবে। তো যেখানে চুলা বানিয়ে নিয়েছে। আর এই যে এখানে সকালের নাস্তার জন্য পিঠা বানানো হচ্ছে। তো আজকে সকালের নাস্তায় পিঠা খাবো। তো এখানে চিতই পিঠা বানাচ্ছে গ্যাসের চুলা, আর এই যে এখানে মাটির চুলাতেও বানাচ্ছে। আর এই যে এই সাইডটাতে হচ্ছে প্যান্ডেল করেছে, যেহেতু আজকে অনেক আত্মীয় স্বজন আসবে, তো এই জন্য খাবারের আয়োজন এখানেই বাইরেই করা হয়েছে। আর গ্রামের লোকজনও খাবে দুপুরে। তো সকালবেলা হচ্ছে আত্মীয় স্বজন যারা ইনভাইটেড ছিল তো তারা এসেছে। তো এখন আমরা সবাই প্যান্ডেলে বসে নাস্তা করতেছি। তো আজকের নাস্তা ছিল চিতই পিঠা, মুরগির মাংস, আর সাথে ছিল এখানে পাটিসাপটা পিঠা। তো পিঠা দিয়ে আজকে আমাদের সকালের নাস্তা। তো আলহামদুলিল্লাহ, তো পিঠা খাওয়া হয়ে গেছে। তো এরপরে যে একটু চা নিয়ে বসে আছে, আর ওই যে ওইখানে রান্না বান্না চলছে, তো সেটাই দেখতেছিলাম বসে বসে। তো গাছের নিচে বসেছিলাম। তো চায়ের পর্ব মোটামুটি শেষ হয়ে গেছে। তো এরপর এখানে সামনের দিকে সবাই বসে আড্ডা দিতেছে। ওই যে ছেলের, আমার বোনের খালাতো বোনের হাজব্যান্ড, তারপর ওর ফ্যামিলির সবাই চলে এসেছে। তো তারা সবাই মিলে ওই সাইডটাতে আড্ডা দিচ্ছে। আর এই যে এখানে এই মাঠটার মধ্যে কিন্তু গাছ দিয়ে চারদিকে ঘিরে দিয়েছে, আর মাঠে কিন্তু ঘাসও আছে, আর চারপাশে কিন্তু অনেক গাছগাছালি আছে। তো এই জায়গাটাতে আসলে আমাদের খুবই ভালো লাগে নানার বাড়িতে আসলে। এই জায়গাটাতে আমরা বসে, ওই যে ছাউনির মতো করা আছে, ওইখানে আমরা সবাই বসে আড্ডা দিই। তো যাই হোক, এই যে এখন হচ্ছে দুপুরের খাওয়া দাওয়ার আয়োজন চলছে। তো আমরা টেবিলে বসে পড়েছি, তো ওয়েট করতেছিলাম খাবারের জন্য। তো এই যে এর মধ্যে খাবারও চলে এসেছে। তো আজকে দুপুরবেলার খাবারের আয়োজনে ছিল এখানে কাচ্চি বিরিয়ানি। আর কাচ্চি বিরিয়ানি যেহেতু খাবো, তো এর সাথে আলু তো আমার লাগবেই। তো একটা বড় সাইজের আলু নিয়েছি, আর সাথে ছিল সালাদ আর কোক। তো আর ওই যে পাশে নতুন জামাই তার আত্মীয় স্বজন সবাইকে নিয়ে খেতে বসেছে, আর এই সাইডটাতে আমরা খাচ্ছি। তো দুপুরের খাওয়া শেষ হয়েছে। তো এরপর এখানে সবাই বসে একটু আড্ডা দিচ্ছিলাম।
ওই পাশটাতে মুরব্বীরা বসে গল্প করতেছিল, আর এখানে গ্রামের লোকজনও যেহেতু ইনভাইটেড ছিল তো তারা খাওয়া দাওয়া করতেছিল, আর আমরা এই পাশটাতে বসে গল্প করতেছিলাম। তো এখন এখানে একটু রসমালাই খাচ্ছি। তো এই রসমালাইটা আসলে ফ্রিজে রাখার কারণে জমে গেছে, তবে খেতে কিন্তু ভালোই ছিল। তো রসমালাই খাওয়ার পর একটু রেস্ট নিয়েছিলাম। এরপর এটা হচ্ছে বিকেলের দিকে সব আত্মীয় স্বজন যখন চলে গিয়েছে, তারপর আমরা সব কাজিনরা মিলে আমাদের বাড়ির কাছে একটা নদী আছে, তো সেই নদীতে আমরা ঘুরতে এসেছি। তো এই যে এখানে এসে দেখলাম এই দিদি সরিষা দানাগুলো পিটিয়ে বের করতেছিল। তো যেহেতু প্রথম দেখলাম কিভাবে সরিষা বের করে, তো এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই যে দানাগুলো বের করা হয়ে গেছে, তা এখন এগুলাকে একটু নেড়ে দিচ্ছে, তো এগুলো হালকা শুকালে তুলে নিবে। তো ওই যে আমাদের নদীর ঘাটটা দেখা যাচ্ছে, আর একদম পড়ন্ত বিকেলে আমরা চলে এসেছি নদীর পাড়ে। আর যেহেতু গ্রামে এখনও একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তো এই সময়টাতে কিন্তু ঠান্ডা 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 লাগতেছিল, খুবই ভালো একটা ওয়েদার ছিল, খুবই ভালো লাগতেছিল এই ওয়েদারটা। আর এই যে সূর্য কিন্তু একদম ডুবো ডুবো অবস্থায়। তো এই যে আমরা চলে এসেছি নদীর কাছাকাছি, আর ওই যে সূর্য কিন্তু এখন ডুবো ডুবো অবস্থায় আছে। তার যেহেতু নদীর কাছাকাছি চলে এসেছি, আর নদীতে পা ভেজাবো না তো সেটা তো হতে পারে না। আর এটা কিন্তু কালীগঙ্গা নদী, আমাদের চারিগ্রামের যে নদীটা কালীগঙ্গা, তো সেই নদীতে চলে এসেছি। আর এই যে দেখুন পানিটা কিন্তু বেশ ঘোলা, আর এই যে পা দেওয়ার সাথে সাথে কিন্তু মাটিটা গেড়ে ডেবে ডেবে যাচ্ছিল, আর পানিটাও কিন্তু বেশ ঘোলা ছিল। আর সামনেই একটা মন্দির আছে, যে তো মন্দিরের সমস্ত জিনিস কিন্তু এখানে নদীতে বিসর্জন দেওয়া হয়, যার কারণে নদীর পাড়টা একটু ময়লা ময়লাই ছিল। আর পানিটা কিন্তু বেশ ঠান্ডা ছিল, কারণ গ্রামে কিন্তু এখনও ঠান্ডা আছে। তো যাই হোক, আমরা নদীর পাড় ঘুরে তারপর বাসায় বাড়িতে চলে গিয়েছিলাম বাসা থেকে। তারপর আমরা সন্ধ্যার আজানের পরে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আমরা প্রায় ঢাকার কাছাকাছি পৌঁছে গিয়েছি। তো মোটামুটি এইটাই ছিল আমাদের আজকের Day Trip চারিগ্রামের। তো ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।